আজকে হচ্ছে আমার বোনুর বিয়ের পরের দিন, মানে বাসি বিয়ের দিন। আর তোমাদের তো আমি লাস্ট ব্লগে বলেইছিলাম যে বিয়েতে মানে কোচবিহারে দেখলাম স্পেশালি বিয়ের দিন তেমন কিছু হয় না, বাসি বিয়ের দিনই কিন্তু মেন সিঁদুর দান আরও যা সব থাকে রিচুয়াল সেগুলোই হয়। তো বুঝতেই পারছো আজকে আরও এক দফা আনন্দ, অনেক মজা, নাচানাচি, সাজুগুজু সব কিন্তু হবে। তো সকাল সকাল চলে আসলাম আমি। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমরা কিন্তু গতকাল রাতে ছিলাম সহেলি বনুদের বাড়িতে, মানে আমাদের ত্রিপর্ণা এই যে এই বনুটার বাড়িতে আর কি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান সেরে একেবারে নিশ্চিন্ত হয়ে বাড়ি থেকে আসলাম বনুদের কাছে। আর এসে দেখতে পাচ্ছি নবদম্পতি, না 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 সরি সরি, এখনও তো দম্পতি হয়নি, বাট যাই হোক আর একটু পরেই হয়ে যাবে। নবদম্পতি মানে অর্ধেকটা বিয়ে হয়েছে, এখন অর্ধেকটা বাকি, তাই অর্ধেক দম্পতি বললাম। তো তারা এখন ব্রেকফাস্ট করছে, আমরাও করব। কাকিমা সব ডাকছিল আর কি আমাদের আসার জন্য, আমরা লেট করলাম আর কি। তো যাই হোক এখন ব্রেকফাস্ট করবো। এদিকে বোন একটু খাইয়ে দিচ্ছে আমাদের, আর ওর অনেক আবদার করছে আমার কাছে।
প্রে কর তোরা নবদম্পতি যেন তাড়াতাড়ি আমরা অন্নপ্রাশনটা বাড়িতে করতে পারি, তাহলে এর থেকে শান্তি আমার কিছু আর চাই না।
হ্যাঁ হ্যাঁ, অন্নপ্রাশন সহকারে 15 বছরের ফুললি অ্যানিভার্সারি যেন আমি যাই করতে পারি।
গোটা তুফানগঞ্জ, গোটা ফালাকাটা, কলকাতায়।
তোমার বিয়ের এও কাজ আমি করবো, একদম ফুললি রিচুয়ালস হবে, মানে আইবুড়ো ভাত থেকে শুরু করে সব হবে, আমি করব।
তো চলে আসলাম বাইরে ব্রেকফাস্ট করার পর, তখন আর শেয়ার করতে ভুলে গেছি। আর এখন বাইরে বসে কী আর করবো, শীতের আমেজটা নিচ্ছি আর একটুখানি সেলফি ভিডিও সব তোলা হচ্ছে, যেটা হয় আর কি, বুঝতেই পারো সবাই এক জায়গায় থাকলে যে আনন্দটা করা হয়। বোনও চলে এসেছে আমাদের সঙ্গে বাইরে, আর আমরা এখানে কিছু রিলস তৈরি করার জন্য ট্রাই করছিলাম, তো সেটা হচ্ছে না, এ ডাকছে ও ডাকছে। যাই হোক তার মধ্যেও নতুন <laughs> বর বউকে দাঁড় করে দিয়েছি যে দাঁড়াও এখানে রিলস বানাবো একটুখানি, তো সেটাই চলছে। তোমরা একটুখানি <laughs> ট্রাই করছিল, তা বেশি আর সময় পাইনি, কারণ দেখো তাড়াহুড়োর মধ্যে চলছেই, বুঝতে পারো সব কিছু। একটু পরেই আবার বাসি বিয়ের সব তোড়জোড় শুরু হবে। দেখো ব্রাহ্মণ মশাই চলেও আসলেন। আর বাসি বিয়ে কিন্তু হয় দুপুরবেলা, তো আমাদের অলমোস্ট বিকেল বিকেল হয়ে গেছিলো, কারণ কি ওই আর কি আস্তে আস্তে চলছিল সব কিছু। আর তার মাঝে একটা ব্যাপার না বললেই নয়, যেটা আমার একদমই নতুন লাগলো, যেটা আমি আগে কখনোই দেখিনি আমাদের গ্রামে বা আমাদের সোদপুরে। যখন আমি মানে যবে থেকে এসেছি তবে থেকে দেখেছি, যখন কোনো বাচ্চা কাচ্চা হয় বাড়িতে তখনই কিন্তু ওই মানে মাসিরা বা হিজড়া মাসিরা আসে বাড়িতে নাচানোর জন্যে বা ওই আনন্দ করতে আর কি। কিন্তু এখানে দেখলাম প্রথমবার বিয়ে হয়েছে, সেই পারপাসও কিন্তু সেই মাসিরা চলে এসেছিলেন। বুঝতেই পারছো, এবার এসে না সেই রকম আবদার করছে, অনেক টাকা ডিমান্ড করছে, শাড়ি ডিমান্ড করছে, অনেক ব্যাপার আর কি। তো এটা আমি কাকিমা মামাকে শুনলাম যে নতুন কিছু নয়, এরা বিয়ে হলেই আসবেই আসবে। আর এসে তো প্রচুর প্রচুর ডিমান্ড করছে। তো যাই হোক সেটা তো সবটা দেওয়া সম্ভব না, প্রচুর ডিমান্ড করেছে। তো সেখানে বোধহয় যত সম্ভব 3001 টাকা দেওয়া হলো, আর শাড়ি দেওয়া হলো, চাল টাল এসব দেওয়া হলো আর কি। তো এটাও বলতে পারো ওদের একটা আনন্দ, ওদের তো এইভাবেই ইনকাম করে জীবনযাপন করতে হয়, ওদের এটা আনন্দ। এই দেখো এখন বনুকে আর বনুর বরকে আশীর্বাদ করবে, যেটার জন্যই মেনলি আসা।
দেখো মিটলো সমস্ত পর্ব, মাসিরা চলেও গেল। আর এখন দেখো বোন রেডি হচ্ছে বাসি বিয়ের জন্যে। আর নিয়ম হচ্ছে আরেকটা, বাসি বিয়ের সমস্ত সাজ সেটা কিন্তু বিয়ের দিন যে শাড়িটা পরেছিল সেটা পরলে হবে না, এই সাজটা সম্পূর্ণ আসবে বনুর বরের বাড়ির তরফ থেকে, মানে শ্বশুরবাড়ির তরফ থেকে আসবে, সেই সাজ পরেই কিন্তু বাসি বিয়েটা হবে। তো এটাও একটা নতুন নিয়ম দেখলাম, ভালো লাগলো। তো এখন চলে আসো ছাতাতলায়, এখন দেখো নতুন করে আবার বিয়ের কাজ শুরু হবে। আর বোনের এই লুকটাও বেশ ভালো লাগছিল, শাড়ি কালারটা ভীষণ সুন্দর, একদম একটা মিষ্টি একটা কালার, মানে পিঙ্কও না অরেঞ্জও না, একটা মিষ্টি একটা টোন, তার সঙ্গে ব্লুর কম্বিনেশন, ভালো লাগছিল বোনকে পরে এটা। তো এখন হবে বাদবাকি বিয়ের কাজটা, সঙ্গে থাকো।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
কি করলো আমাকে? এই চল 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 চল।
দেখি দেখি দেখি, কই দেখি।
আশা করি সবাই বুঝতেই পারছো যে এই নিয়মটাও আমার কাছে একদম নতুন দেখা, যে বাসিবিয়ের দিন যত পাক ঘুরলো, মানে ওই ছাতাতলা ঘুরে ঘুরে অনেকগুলো পাক নিল, ততবারই কিন্তু বোনকে সিঁদুর পরালো। তো এই নিয়মটাও আমি আগে কখনো দেখিনি। আর তার সঙ্গে সঙ্গে যাদের বিয়ে তারা তো অবশ্যই সঙ্গে সঙ্গে ঘুরছে, মানে বোন আর বোনের হাজব্যান্ড, তার সঙ্গে সঙ্গে সমস্ত আত্মীয়রাও প্রায় গোল হয়ে হয়ে ঘুরছে, সঙ্গে ব্রাহ্মণ মশাই সবাই নাচতে নাচতে ঘুরছে। যেটা কিন্তু আমি কখনো আগে দেখিনি যে সাত পাকে সবাই একসঙ্গে অনেক অনেক মানুষ একসাথে ঘোরে আর কি। তো সেটাও ভালো লাগলো দেখে। আর এই দেখো এখন সেই বিদায় মুহূর্ত, এই মুহূর্তটা জাস্ট এক্সপ্লেন করা যায় না, আমি কিছু বলতেও চাই না, শুধু তোমরা দেখো যে এত বড় বাড়ির একটা মেয়ে, প্রথম সন্তান, সঙ্গীতা হচ্ছে তিন কাকাদের মধ্যে প্রথম সন্তান। তো এই বিদায় মুহূর্তটা জাস্ট কী যে হচ্ছিল কি আর বলবো। বিদায়ের পর্ব না বিশেষ কিছু তুলতে পারিনি, বিশ্বাস করো ওই মুহূর্তটা সবার এত ইমোশনাল হয়ে গেছিলাম, বা সবাই ওই পরিবেশটা এমন ছিল, যতটুকু পেরেছে আমার হাজব্যান্ড একটু একটু তুলেছে, তারপরে তো তুলতেই পারিনি আর কি। তো যাই হোক, আর এখন দেখো বেরিয়ে পড়লাম বোনকে নিয়ে বোনের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর তোমাদের তো একটা কথা বলাই হয়নি, যবে থেকে বোনের বিয়ে ঠিক হয়েছে তবে থেকে লাস্ট 2 বছর আগে থেকে বলতে পারো, ও একটাই কথা, দিদি আমার সঙ্গে কিন্তু তুমিই যাবে আমার শ্বশুরবাড়িতে, আমি আর কাউকে নেবো না, আমি তোমাকেই নিয়ে যাবো আমার শ্বশুরবাড়িতে। মানে বুঝতে পারছো কতটা বিশ্বাস আর কতটা ভালোবাসা থাকলে সে শ্বশুরবাড়িতে যাচ্ছে প্রথমবার আমাকে সঙ্গে নিয়ে যাবে। কারণ কাকিমার কথা বা ওর কথা হচ্ছে শ্বশুরবাড়িটা পুরো সাজিয়ে দিয়ে আসতে হবে ওর সঙ্গে, ওকে সঙ্গে করে নিয়ে গিয়ে।
তো যেহেতু আমি বড় দিদি, ওর দিদি আর কি, তো সেই দায়িত্বটা আমার পড়েছে। আর আমি তো একা যেতে পারবো না, আমার হাজব্যান্ডকেও নিয়ে নিয়েছি, কারণ ওখান থেকেই আমাদের ট্রেন, ফেরার ট্রেন রয়েছে, তার জন্য হাজব্যান্ডকেও সঙ্গে নিয়ে নিয়েছি। আর গাড়িতে করে আসছিলাম, ড্রাইভার খুব সুন্দর চালিয়েছে, বাট আমার তো শরীর আমি জানি, আমার একটু শরীরটা মাঝখানে মাঝখানে একটু কেমন খারাপ লাগছিল, তাই মাঝে মাঝে রাস্তায় নেমে যাচ্ছিলাম। আর এখন দেখো দাঁড়িয়েছে প্রায় 1 ঘন্টা চলার পর দাঁড়িয়েছিল চা খাওয়ার জন্যে, তো সেখানে দাঁড়িয়ে একটু শ্যুট করা। আর বাড়ি থেকে বেরিয়ে আমি সেরকম শ্যুট করতেই পারিনি, কারণ ভীষণ মনটা আপসেট ছিল, আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো পুরো ঘেটে গেছে, কারণ সবাই একটু কান্নাকাটি করছিল, তার মধ্যে আমিও। আর ওই মুহূর্তটা কী বলতো এমন, যদি তুমি না চাও তাও তোমার কান্না পেয়েই যাবে, কারণ ওই যেটা কষ্টের মুহূর্ত প্রতিটা মেয়ে ফিল করতে পারে যে ওই মুহূর্তটা কী আসলে। এত দিনের <laughs> যাই হোক কী বলবো, নারীর টান ছেড়ে বেরিয়ে আসার মতো আর কি ব্যাপার। তো যেখানে বড় হওয়া, ছোটো থেকে জন্ম নেওয়া, সেখান থেকে ছেড়ে সবাইকে একবারে চলে আসা, এটা একটা সত্যিই কষ্টকর। হ্যাঁ, মাঝে মাঝে তো যাওয়া হবে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে নিশ্চয়ই, বাট তবুও প্রথমবার এই মুহূর্তটা কেউ ভুলতে পারে না, কোনো মেয়েই সেটা সহজভাবে মেনে নিতে পারে না। তো যাই হোক, এখন চলে এসেছি একদম বোনের শ্বশুরবাড়ি, একদম কাছাকাছি, এখান থেকে আর জাস্ট 1 মিনিট। আর ঢোকার পথে রয়েছে একটা মা কালীর মন্দির, সেখান থেকে প্রণাম করে তারপরে কিন্তু যাওয়া হবে। আর এটা হয়তো আমরা সবাই কম বেশি মানবো যে যেহেতু নতুন জীবন শুরু করছে দুটো ভালো মানুষ, পবিত্র দুটো মানুষ, তাই ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করাটাই সব থেকে শ্রেয়। আর তাছাড়া তো বাবা মা গুরুজনদের সবার আশীর্বাদ রয়েইছে, সবার তো প্রাণভরা আশীর্বাদ ওদের ওপর থাকবেই, যেন চিরটাকাল একে অপরের হাত ধরে সারা জীবন সুখে থাকতে পারে। আর সত্যি কথা বলতে আমি একটা কথা ভীষণভাবে বিশ্বাস করি যে সৎ মানুষের, পবিত্র মানুষের না কখনো কোনো ক্ষতি হয় না। তো যাই হোক, একটাই আশীর্বাদ করি মন থেকে, প্রাণ থেকে সঙ্গীতাকে, যে তুই যতটুকু তোকে আমি চিনেছি, তোর মতো সত্যি মেয়ে হয় না তো, তুই খুব ভালো একটা মেয়ে, খুব পবিত্র মনের একটা মেয়ে, সুতরাং তুই ভাইয়ের সঙ্গে সারা জীবন ভালো থাকবি, সবসময় আমি সেই আশীর্বাদই করি তোকে, চিরকাল সুখে থাকতে হবে, একসঙ্গে হাত ধরে থাকতে হবে একে অপরের, এটাই তো সব থেকে বড় ব্যাপার, তাই না বল? তো যাই হোক, দেখো চলে আসলাম আমরা বোনের একদম শ্বশুরবাড়ির কাছাকাছি। আর এখান থেকে বোনকে আপ্যায়ন করে নিয়ে যাওয়ার জন্য সবাই চলে এসেছে, সবাই নাচানাচি করছে, তোমরাও দেখো তাদের কত আনন্দ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ব্যাগ ব্যাগ মার মার। গেছে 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 গেছে, কিবা গেছে, কিবা গেছে। ওই ওই।
বোনের বরণ তো হয়ে গেল, এখন বসে আছে বোনের শ্বশুরবাড়ির উঠানে, এখানে আরেক দফা বরণ টরণ হবে। তো এর মাঝে আমি একটা কথা অবশ্যই বলি যে মানে কত সুন্দর একটা ব্যাপার হয়েছে, তোমরা তো সবাই দেখতেই পেলে বোনকে বরণ করার সময় সবাই এই শ্বশুরবাড়ির লোকজন ফাটিয়ে নাচ করলো, আনন্দ করলো। তো তার মাঝে যে দাদাভাই নাচ করছিলেন স্যুট পরা, উনি হচ্ছেন একজন পুলিশ। তো আমরা সাধারণত জানি পুলিশ মাত্রই সিরিয়াস হয়, গম্ভীর, কথা বলতে ভয় লাগে, বাট এখানে ব্যাপারটা সম্পূর্ণ অপোজিট। দাদাভাইটা এত ভালো, এত মিশুকে, মানে সত্যি কথা বলতে মনে হচ্ছিলো কি নিজেদেরই কোনো ফ্যামিলিতে বেড়াতে চলে গেছি, দীর্ঘদিনের পরিচয় আছে এরকম মনে হচ্ছিলো। বাট মনেই হয়নি যে প্রথমবার পরিচয় বা কোনো একটা মানে বাধো বাধো ব্যাপার একটুও মনে হয়নি, এত ভালো ব্যবহার করেছেন আমাদের সঙ্গে। তো thank you সবাইকে। পাপিয়া দি আর দাদাভাইয়ের যে স্ত্রী তিনিও ভীষণ সফট স্পোকেন, আস্তে আস্তে সুন্দর মিষ্টি করে কথা বলে। লাস্ট দিন তো আমার সঙ্গে অনেক কথা বললো। তো যাই হোক, জানি না তারা এই ব্লগগুলো দেখবে কি না, যদি তারা দেখে তারা অবশ্যই বুঝবে যে নিতু তাদেরকে মিস করছে বা দেখা করার আবার ইচ্ছা রইলো, জানি না আবার কবে দেখা হবে। তবে একটা কথাই বলবো, সত্যিই দিনগুলো খুব সুন্দর করে কাটিয়েছি আমরা একত্রে, চিরকাল মনে থাকবে, খুব আনন্দ করে কাটিয়েছি। আর সবশেষে যার কথা বলবো তার কথা তো না বললেই নয়, বোনের শাশুড়ি মা কাকিমা, মানে জাস্ট আমাকে একবারও ফিল করালো না যেটা আমি প্রথমবার তার বাড়িতে বেড়াতে গেছি। এমন করে মিশছিল, এমন করে ডাকছিল মা মা করে, যেন কদিন ধরে আমাকে চেনে বা আমিও তাকে কতদিন ধরে চিনি। এত আপন করে নিতে পারে মানুষটা, সত্যি মানে ওনার কথা আমি কখনোই ভুলবো না। ভীষণ ভীষণ মানে ওনাকে পেয়ে বা ওনার সঙ্গে পরিচয় হতে পেরে আমি খুব খুশি হয়েছি। Thank you so much কাকিমা। আমি জানি তুমি আমার বোনটাকে খুব ভালোই রাখবে, খুব ভালো মেয়ে সঙ্গীতা, আর তুমিও তো আরও ভালো, তুমি একদম যত্নে রাখবে সেটা আমি জানি, তুমি ভীষণ ভালো মানুষ। আজকে হয়তো তুমি আমার সামনে নেই, বাট তবু আমি যে কথাগুলো বলছি একদম মনের ফিলিংস থেকেই বলছি। তোমার সঙ্গে দেখা করতে পেরেই আমি খুশি। এত মিশুকে তুমি এত সুন্দর ভালোবাসতে পারো একটা অপর মানুষকে, সুতরাং সত্যি আমি এতে ভীষণই আপ্লুত, খুশি আর কি। তো যাই হোক, এখন দেখো বোনের আশীর্বাদ পর্ব শেষ অলমোস্ট, এখন নিয়ে যাওয়া হবে ঘরে, আর তারপর থাকে রিচুয়ালস, বুঝতেই পারো বাঙালি যখন রিচুয়ালসের তো কোনো শেষ নেই। এখানেও কিছু কিছু গেমস মানে খেলা টেলা করতে হয়, করি, তারপরে আরও কী কী সব আছে সেগুলো সব সারবে, তারপরেই আর কি দিনটা এন্ড হবে। আর আজকে আমরা সবাই খুব টায়ার্ড, বুঝতেই পারছো। সকাল থেকে তো বাসিবিয়ে হলো, বাড়িতে সব কিছু হলো, তারপর নিয়ে আসা হলো, জার্নি করে অনেকটা পথ, কোচবিহার থেকে ফালাকাটা মানে তুফানগঞ্জ থেকে ফালাকাটা অনেকটা ডিস্টেন্স গাড়িতে আসতে গেলে, তো সেটা প্রায় আমার কাছে অনেকটাই আর কি বলতে পারো। আমি তো গাড়িতে উঠতে পারি না, তার জন্য আমার কাছে মনে হয় অনেক পথ। তো সেটা কভার করে এসে আমি আর শরীরে আমার কোনো এনার্জি নেই, এখন খাওয়া দাওয়া করে জাস্ট বিশ্রাম করবো বা ঘুমোবো আর কি। তো চলো আর কিছু বলার নেই, এই ব্লগটা আর বেশি বড় হচ্ছেও না, এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আমার বোনের আজকের এই অনুষ্ঠানটা বাসিবিয়ে, সিঁদুর দান, ঘরে ঢোকা নতুন বউয়ের, সবটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সকলকে টাটা। আর দেখো বোন এখন ঘরে ঢুকবে, তারপরেই ওই রিচুয়ালস হবে, তারপরেই ভিডিওটা এন্ড হবে।
ওর চেলিটা তাহলে ওর কাছে দিয়ে দে।
সুন্দর বাড়িটা গো, পুরো বাংলোর মতো। সিরিয়াসলি বাড়িটা আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর বাড়িটা, বাংলো প্যাটার্নের বেশ। হ্যাঁ হ্যাঁ, না না, একদম একদম সুন্দর। হ্যাঁ, আর একদম মানে ডুয়ার্সের যে এই চত্বরটা এইরকম ট্র্যাডিশন দেখলাম, আমার খুব ভালো লাগছে এটা নিয়ে। এটা সেরা সেরা, তোলো এটা তোলো, জিনিসটা তোলো। ও এই আমরা লাগেজগুলো নামাই নিয়ে চলো।
সামনে থেকে সরো না তোমরা একটু। আমাকে বুঝতে হবে।
হ্যাঁ বস।
কি করবো এখন এতগুলো?
ওর মধ্যেই তো করি
পরে বুঝতে হবে।
আর একটু চাল লাগবে, এতটা চাল ছিল তোমার সময়।
হলো আধা ঘন্টা।
হ্যাঁ।